আজকে যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশনে যত ইনকিউবেটরের টপ টপ বান্ডিল রয়েছে সবগুলো রয়েছে। তার সাথে আপনারা হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটাতে 12টা ইভো গান ম্যাক্স, তার সাথে 12টা ইভো গান রয়েছে, 11টা ইভো গান রয়েছে, 7টা ইভো গান ম্যাক্স, 517টার মতো ভোল্ট কালেকশন, 69 লেভেল, প্রায় 13,000 লাইক, 90টার মতো ইমোট, 41টার মতো ওয়াল স্ক্রিন রয়েছে। তো হিউজ কালেকশন। তো অবশ্যই ভিডিওটা যারা দেখছেন ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, কারণ পার্পেল শেডের রেয়ার আইটেম, এটা কিন্তু অনেক রেয়ার আইটেম, তার সাথে টপ টপ ইনকিউবেটর বান্ডেল। তো অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। দেখতে পাচ্ছেন 69 লেভেল, 13,000 লাইক। তো এখন ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন, টপ টপ ইনকিউবেটর বান্ডেলের হেডের হেয়ারের স্কিন দেখতে পাচ্ছেন, তো ফেসের স্কিন দেখতে পাচ্ছেন ভাই, এটা দেখতে পাচ্ছেন সেরা একটা টপ, মানে আমার সবচেয়ে ফেভারিট টপ ইনকিউবেটর স্কিন। আর সানগ্লাসের স্কিনগুলো প্রায় 48টার মতো। ভোল্টে চলে যাচ্ছি, আমার সবচেয়ে ফেভারিট ইনকিউবেটর বান্ডেল, এটা আমার এতটাই ফেভারিট আপনাদের কোনো আইডিয়া নেই। তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ইনকিউবেটরে, তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটা সেকেন্ড বান্ডেল, মিস্টার দেইতের বান্ডেলটাও রয়েছে, গোল্ডেন শেডের টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে, নেভি শেডটাও রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক টি শার্ট, তার সাথে ব্রেক ডান্সার বান্ডেল, এগুলো টি শার্ট দেখতে পাচ্ছেন। এখানে বইয়া লাইট পাসের কিছু বান্ডেল, বাট এই বান্ডেলটা আমার খুবই পছন্দের। তার সাথে এটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কি কি এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। আরও একটা ইনকিউবেটর বান্ডেল, এটাও কিন্তু এটাই লাইট পাসের বান্ডেল, এটাই ইনকিউবেটর বান্ডেল, তার সাথে ডায়মন্ড রয়্যালের বান্ডেল, তার সাথে আর্টিক ব্লুর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। আসলেই খুব হিউজ কালেকশন, যেটা মানে টপ টপ এবং সেরা সেরা কি ড্রেস আপ দেখতে পাচ্ছেন। মিস্ট্রি শপের বান্ডেল, আরও একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা হলো পার্পেল শেড, সবচেয়ে রেয়ার আইটেম, এর হেয়ার স্টাইলটা সবচেয়ে রেয়ার হয়ে গেছে, মানে এই ড্রেস আপের কোনো কিছুই কারো ফেভারিট না, বাট হেয়ার স্টাইলটা সবার পছন্দের। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটা কষ্ট করে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে করবে কে? তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটা আমার খুবই পছন্দের একটা বান্ডেল। আরও একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে হলো যে সামুরাই বান্ডেলটাও রয়েছে। আর কী কী বান্ডেল নিচে রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলের যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, তো এগুলো T shirt blah blah etcetera etcetera, যেগুলো আর কি জার্সি রয়েছে আরও।
তো এই ছিল মোটামুটি ফুল বান্ডিলে। তো এগুলো প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন মোটামুটি 355টার মতো, আর জুতার কালেকশন 323টার মতো। ফুল বান্ডিলে মোটামুটি 8টার মতো রয়েছে। তার সাথে টুটা মোটা বান্ডিল, তার সাথে এই বান্ডিলটা দেখলাম আর হাসি আসে। ইমোট রয়েছে প্রায় 90টার মতো, দেখতে পাচ্ছেন ইমোট রয়েছে প্রায় 90টা, আর অ্যানিমেশন রয়েছে প্রায় 5টার মতো। তো এখন চলো যাবো ওয়েপন কালেকশনে। Evo M4A1 level 4 একটা লেজেন্ডারি গান স্কিন, আরও কয়েকটা রয়েছে দেখতে পাচ্ছেন 11টার মতো স্কিন। ইভো একে লেভেল 7 ইনকিউবেটর একটা সেরা স্কিন রয়েছে, এক্ষেত্রে প্রায় 14টা। তো স্কার লেভেল 7, টাইটান স্কার রয়েছে, তো বুঝতে পারতেছেন ইউজ কালেকশন। গ্রোজা লেভেল 3, আর দুটো লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টা। ইভো ফার্মাস লেভেল 7, এগুলো সব লেজেন্ডারি গান স্কিন মোটামুটি 14টা। তার সাথে Evo XM8 level 7 top incubator XM8-এর skin রয়েছে দেখতে পাচ্ছেন। AN94-এর দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টার মতো। AUG legendary গান স্কিন দুইটা পেয়ে যাচ্ছি আমরা। তো আর তো তেমন কোনো কালেকশন নেই। তার সাথে XM8, কার 98 এগুলো টুকটাক যে সকল AC18 এগুলো তেমন কিছু নেই। M60-রও কিছু দেখতে পাচ্ছেন। ইভো UMP level 7 বা টপ UMP-র একটা স্কিন রয়েছে ইনকিউবেটরের 18টার মতো স্কিন। ইভো MP5 নেই, 12টার মতো স্কিন রয়েছে। VSS এর দুইটা স্কিন, কোবরা MP40 level 7, তার সাথে ইনকিউবেটর সবগুলো ফ্ল্যাশিং MP40, পকার, ব্লু পকার দেখতে পাচ্ছেন 14টার মতো স্কিন। P90-র একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, এটাও লেজেন্ডারি, প্রায় 6টার মতো স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 3, আরও দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টা স্কিন পেয়ে যাচ্ছে। Evo M10 level 7 top incubator M10 স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন, 12টা স্কিন পেয়ে যাচ্ছি। আর এস পাশে 13টা ইভো 2 শটার লেভেল 3, তার সাথে এখানে সেরা সেরা কিছু 2 শটার গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এইটা ভাই সর্বপ্রথম 2 শটার স্কিন। তো দেখতে পাচ্ছেন ম্যাক্স 7ও রয়েছে। তো ইভো এম এখানে এগুলো টুকটাক যে সকল কালেকশন এগুলো তেমন একটা ইউজ করা হয় না, তাই নেয়নি মেবি। তো এখানে কাটানো স্কিন 7টা পেয়ে যাচ্ছি, এগুলো টুকটাক কালেকশন। জুতার স্কিনও রয়েছে, ফিসের স্কিন 5টা পেয়ে যাচ্ছি, ওয়ালের স্কিন 41টার মতো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডি কালেকশন। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে কিন্তু ফলো করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও করা। আসসালামু আলাইকুম, টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।